রিশানকে নিয়ে এখন আমার সারাটা দিন যে কীভাবে কেটে যায় বুঝতেই পারি না। আর ও সকালবেলা ঘুম থেকে ওঠার পর ওর সাথে প্রথমে আমি অনেকটা টাইম স্পেন্ড করি আর ওকে অনেকটা আদর করি। তো তারপরে এখানে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আর এখন না সারাক্ষণ কীভাবে যে ঘরটা এরকম অগোছালো হয়ে থাকে আমি বুঝতে পারি না। দিনে যে কতবার গোছাই তারপরেও কেন যে এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, রিশানকে কোলে নিয়েই আমি ঘরটা একটু গুছিয়ে নিলাম। আর তারপর দেখলাম ও ঘুমিয়ে গেছে, ওকে শুইয়ে দিয়ে চলে গেলাম রান্নাঘরে। ওই বাড়িতে যেহেতু এই তিন মাস কোনো কাজবাজি করিনি, পুরোটাই রেস্টে ছিলাম, তাই এখানে এসে না এই কাজবাজ আর রিশান দুজনকে সামলাতে গিয়ে না একটু হিমশিম খাচ্ছি। তাই ও যখন ঘুমোচ্ছে যেটুকু পারছি করছি, আর তাছাড়া শাশুড়ি মাই করছে, আর ওনারও তো বয়স হয়েছে, উনিই বা কতটা করবে। তো এইখানে রিশান উঠে গেছিলো, তারপর আমি চলে এসেছিলাম রান্নাঘরে কিছুটা রান্না করে। তো তারপর এখানে মা ওকে তেল মাখিয়ে দিয়ে দুজন মিলে স্নান করিয়ে দিয়েছিলাম। তো তারপর দুজনেই স্নান টান করে রেডি হয়ে গেছিলাম, কারণ রিশানের আজকে ভ্যাকসিন আছে।